client acquisition বা client hunting কেন ফেল করে? সো আজকে আমরা আলোচনা করব, আপনি client acquisition করতেছেন, বিভিন্ন মেথড আপনি অ্যাপ্লাই করতেছেন, বাট স্টিল আপনি ফেল করতেছেন। সো ফেল করার রিজনগুলো আসলে কি হতে পারে, মেইন রিজনগুলো কি, ফান্ডামেন্টাল রিজনগুলো কি, সেটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। মূল রিজনটা হচ্ছে আমরা সবসময় কি করি, বিভিন্ন টিপস খুঁজি। যেমন কেউ একজন হয়তোবা LinkedIn থেকে আমাকে লিড জেনারেশন দেখিয়েছে, সো আমি কি করতেছি, LinkedIn থেকে লিড কালেক্ট করে আমি তাদেরকে আউটরিচ করতেছি। বা কেউ আমাকে কোল্ড ইমেল শিখিয়েছে, বা আমি কারো থেকে কোল্ড ইমেল শুনেছি, আমি ইমেল কালেক্ট করে কোনো না কোনো সফটওয়্যার ইউজ করে আমি কোল্ড ইমেল পাঠাচ্ছি। বা আমি ফেসবুকে কেউ আমাকে বলেছে যে ফেসবুক গ্রুপ থেকে ক্লায়েন্ট পাওয়া যায়, আমি ফেসবুক গ্রুপ থেকে বা ফেসবুকের যতগুলো পেজ আছে বিভিন্ন ইন্ডাস্ট্রির, সেগুলোকে আমি কি করতেছি, মেসেজ পাঠাচ্ছি, আউটরিচ করতেছি। ইনস্টাগ্রামে গিয়েও আমি কি করতেছি, সেম কাজ করতেছি। এই যে ব্যাপারগুলো আমরা করতেছি, এই ব্যাপারগুলো আমরা কি করতেছি, উদ্দেশ্যহীনভাবে করতেছি। এবং এই উদ্দেশ্যহীনভাবে করার কারণেই আমাদের client acquisition fail করে। আপনি যে LinkedIn যাচ্ছেন, million million people, billion billion people, Facebook, Instagram, Twitter, যেখানে যাবেন সব জায়গায় সেম অবস্থা। সো আপনি আসলে কাকে রিচ আউট করবেন, কেন রিচ আউট করবেন, আপনার সার্ভিসে, আপনার যে সার্ভিস সেটার প্যাকেজিংটা ঠিক আছে কিনা, কম্পিটিটরদের সাথে আমার ডিফারেন্স কি, আমার ইউএসপি কি, আমার হচ্ছে সোয়াত অ্যানালাইসিস কি ঠিক আছে কিনা, আমার কমিউনিকেশনের স্টাইল কি ওকে আছে কিনা, কি কি মিস্টেকের কারণে আমি ক্লায়েন্টের রিটেনশন রেট ধরে রাখতে পারতেছি না, ইত্যাদি অনেকগুলো ব্যাপার কিন্তু আপনাকে শিখতে হবে। বায়ার সাইকোলজি সম্পর্কে বুঝতে হবে। সো এই যে এতগুলো জিনিস, এই জিনিসগুলো আমরা কি করি, মিসিং করে আমরা ডিরেক্ট LinkedIn চলে যাচ্ছি, আমরা কোল্ড ইমেল করতে যাচ্ছি, বাট এটা কিন্তু হবে না, আপনার এই কারণে ফেল করে। আপনাকে প্রথমেই অনেকগুলো ফান্ডামেন্টাল ব্যাপার আছে যেগুলো আপনি সেট না করতে পারলে আপনি যতই টিপস শিখেন, যত টুলস শিখেন, যত টেকনিক আপনি শিখেন, it will not work. এবং লাস্ট এতগুলো বছর ধরে আমরা কাজ করতেছি বা আমাদের প্রোগ্রামের মেম্বার যারা কাজ করতেছে সবাই একটা সিস্টেম ধরেই সাকসেসফুল। যারা সাকসেসফুল freelancer হিসেবে কাজ করতেছে, এজেন্সি হিসেবে কাজ করতেছে, তারা একটা সিস্টেম মেক করেছে, ফ্রেমওয়ার্ক মেক করেছে, দেন হচ্ছে যে তারা কি করতেছে, তাদের সার্ভিসটা সেল করতেছে। একটা বিল্ডিং, আপনি ধরেন কোনো একটা ফ্ল্যাট কিনতে যাবেন বা আপনি নিজেও যখন একটা বিল্ডিং মেক করতে যাবেন, আপনি প্রথমে কি করেন, এটার একটা নকশা তৈরি করেন, আর্কিটেকচার দিয়ে এটার ডিজাইন তৈরি করেন, এটার ফ্রেমওয়ার্ক তৈরি করেন যে কোথায় কি হবে, কোন জায়গায় কি দিবেন।
এরকম প্রত্যেকটা বিজনেসের ক্ষেত্রে আপনাকে এই ফ্রেমওয়ার্কটা কিন্তু তৈরি করতে হবে, গ্রাউন্ড ফ্লোরটা রেডি করতে হবে। সো ক্লায়েন্ট অ্যাকুইজিশন করতে গিয়ে আমরা এটা করি না, আমরা যেটা করি LinkedIn-এ যাই, আমরা অনেককে আউটরিচ করি, ইচ্ছা মতো কন্টেন্ট দিতে থাকি, ইচ্ছা মতো আমি কমেন্ট করতে থাকি, অন্যান্য যেই সোশ্যাল মিডিয়া আছে সেখানেও আমরা সেম কাজ করি। অনেকেই বলে যে আমার কোল্ড ইমেল কাজ করে না, আমি 1-2 হাজার কোল্ড ইমেল পাঠিয়েছি। বাট এইভাবে করে আপনাকে আসলে হবে না। আপনার আইসিপি ঠিক আছে কিনা, বায়ার পার্সোনা ওকে আছে কিনা, কম্পিটিটরদের সাথে আপনার ডিফারেন্সটা কোথায়, বা আপনার বিজনেসের ইউএসপিটা কি, আপনার সার্ভিসটা কি আসলে পারফেক্ট ডেলিভারি করার জন্য উপযুক্ত কিনা, ইত্যাদি অনেকগুলো জিনিস আপনার গ্রাউন্ডে যদি ঠিক না করে আপনি ফিল্ডে নামেন, তাহলে আপনি বরাবরই কিন্তু ফেল করবেন। দেখেন, আমাদেরকে অনেকেই বলে যে আমার LinkedIn-এ 1000 কানেকশন আছে, ফেসবুকে আমার এতজন ফলোয়ার আছে, ইনস্টাগ্রামে এতজন আমার ফলোয়ার আছে। এই এত হাজার হাজার ফলোয়ার দিয়ে আপনার কখনো ক্লায়েন্ট আসবে না। কিন্তু বিপরীতে কারো 100 ফলোয়ার আছে, 100 জন কানেকশানে আছে, বাট সে ক্লায়েন্ট পাচ্ছে, কারণ সে সিস্টেম অ্যাপ্লাই করতেছে এবং ওই সিস্টেম অনুযায়ী 100 জন ফলোয়ার দিয়ে সে ক্লায়েন্ট পাচ্ছে। তো এই যে সামগ্রিক অনেকগুলো জিনিস, যেমন আমরা পড়াশোনা করি, আমরা কি কখনো স্টিল একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করি? আপনি স্পেসিফিক কোনো একটা সাবজেক্টে পড়তে গেলেও দেখবেন আদার্স অন্যান্য সাবজেক্টগুলো অপশনাল হিসেবে কি করতে হয়, আমাদেরকে শিখতে হয়। তো জিনিসগুলো কিন্তু এইরকম, আপনাকে জাস্ট আমাদের যে একটা ধারণা গত বেশ অনেক বছরের যে আমাদের একটা কালচার যে জাস্ট স্কিল থাকলে হবে আর কিছুর প্রয়োজন নাই, it's wrong. আপনাকে আসলে মাল্টিপল জিনিস, মাল্টিপল সফট স্কিল আসলে আপনাকে শিখতে হবে, আদারওয়াইজ আপনি মার্কেটে কিন্তু টিকে থাকতে পারবেন না। বর্তমানে রাইট now যারাই মার্কেট প্লেসে কাজ করতেছে বা যারা সাকসেস, তারা কিন্তু মুভ করার ট্রাই করতেছে। তারা অন্যান্য কি কি করা যায়, কোন জিনিসগুলো ট্রাই করলে, কোন জিনিসগুলো গ্র্যাব করলে অন্যান্যদের থেকে তারা এগিয়ে থাকতে পারবে, তারা কিন্তু ওই জিনিসগুলো অলরেডি ট্রাই করতেছে। কারণ আমাদের প্রোগ্রামগুলোতে অনেকে জয়েন করে, আমরা এই ব্যাপারগুলো কিন্তু বুঝি এবং এই ডাটাগুলো আমাদের কাছে আছে। সো জাস্ট একটা স্কিল শিখে আপনি বসে আছেন, যেমন আগে যেরকম আমাদেরকে বোঝানো হইতো যে আপনি স্কিল শিখেন, কাজ আসবে, ক্লায়েন্ট আসবে। আগে যেটা হইতো মার্কেটে স্কিল পিপলের অভাব ছিল, এই কারণে ক্লায়েন্টরা হচ্ছে যে ভালো স্কিল পিপল পেত না। এই না পাওয়ার কারণে আপনার হয়তোবা একটা ভ্যালু ছিল যে না, আপনি বসে থাকলেও আপনি হয়তোবা কাজ পাওয়ার একটা সম্ভাবনা থাকতো বা মার্কেটে কম্পিটিশনটা কম। বাট ডে বাই ডে যখন কম্পিটিটর বেড়ে গিয়েছে, মার্কেটে অনেক freelancer এন্ট্রি করেছে, অনেক এজেন্সি এন্ট্রি করেছে, তখন কিন্তু মার্কেট এখন টাফ, মার্কেটে অনেক কম্পিটিশন। সো সেই জায়গাটাতে আপনি যদি জাস্ট আপনার ওই একটা স্কিল নিয়ে বসে থাকেন, এটাকে আপনি কখনো স্কেল করতে পারবেন না, অপটিমাইজ করতে পারবেন না, ইভেন মনিটাইজ করতে পারবেন না।
সো এই জিনিসগুলোকে আমাদের একটা ধারণা যে মার্কেট প্লেসে আমি আছি, আমি জাস্ট একটা গিগ ওপেন করে রাখলাম, আমি একটা প্রোফাইল দিয়ে বিট করতেছি, এভরিথিং টাফেস্ট হয়ে যাচ্ছে। আমাদের কন্ট্রোল অনেকটাই হারিয়ে যাচ্ছে, বিট করতে হয়, টাকা খরচ করতে হয়। দেন হচ্ছে যে আমাকে তো অনেক ভালো স্কিল থাকা লাগে। আগে যেমন একটু মিড লেভেল স্কিল থাকলেও কিছু না কিছু কাজ পাওয়া যেত, সেই দিনগুলো কিন্তু এখন আর নেই। তো এখন হচ্ছে আপনাকে যেমন স্কিলড হইতে হবে, আপনার স্পেসিফিক যে টপিকস নিয়ে আপনি কাজ করবেন, তেমনি আদার্স যেই জিনিসগুলো আছে সেগুলোও কিন্তু আপনাকে অনেক মনোযোগ দিয়ে আয়ত্ত করতে হবে, ওই স্কিলগুলোও আপনাকে গেইন করতে হবে। যে না আগে যেরকম একটা ইয়া ছিল, ধুর এটা কে শিখে, আমি ওইটা প্রয়োজন নাই, সেটা প্রয়োজন নাই, বাট এখন আর সেই দিনটা কিন্তু নাই। আমরা গত 5 বছর আগ থেকেই কিন্তু আপনাদেরকে অ্যাওয়ারনেস করতেছি যে এইটা করেন, এইভাবে করেন, ওইভাবে করেন, এবং যারা কথাগুলো শুনেছে তারা কিন্তু এভরিওয়ান, তারা কারণ 5 বছর আগে যারা নিজেকে চেঞ্জ করেছে তারা এখন ভালো পজিশনে থাকবে, এটাই স্বাভাবিক। আবার এই মুহূর্তে যারা প্ল্যান করে আগামী 5 বছরের জন্য নিজেকে বিল্ড করবে, তারা আগামী 5 বছর পরে তাদের পজিশনটা ভালো থাকবে, বাট তখন আবার যে নতুন করে আসবে তার জন্য আবার মার্কেট কিন্তু টাফ হয়ে যাবে। সো ওয়ার্ল্ড অনেক ইভলভ করতেছে, মানে কখন কি হবে, কি হইতেছে না হইতেছে কোনো কিছুই না বোঝা যাচ্ছে না। এই দেখবেন যে আজকে হঠাৎ গুগল এটা ফিচার রিলিজ করে ফেলছে, কালকে আবার চ্যাট জিপিটি আরেকটা রিলিজ করে ফেলছে, পরশুদিন জেমিনাই আরেকটা ফিচার লঞ্চ করে ফেলছে। তো এক একটা মার্কেট এক একভাবে কিন্তু কি হইতেছে, নষ্ট হয়ে যাচ্ছে। আপনার যে স্কিল সেটা আসলে কতদিন টিকতে পারে এটা আপনাকে কি করতে হবে, ভিজুয়ালাইজ করতে হবে যে আসলে এই জিনিসটার মার্কেট আর কতদিন আছে। কারণ আমরা অনেক স্কিল পিপলদের সাথে কথা বলি যারা বছরের পর বছর কাজ করতেছে, দে আর মানে খুবই ফ্রাস্ট্রেটেড এবং তারা মানে চিন্তা করে খুঁজে পাচ্ছে না যে আসলে কি করবে। সো ওই জায়গাটা থেকে আপনার যে স্কিল আছে এটাকে একটু এক্সপান্ড করেন, ওইটার সাথে কি কি জিনিস অ্যাড করলে, কি কি অফার আপনি দিলে ক্লায়েন্টরা অ্যাকসেপ্ট করবে, সেই জিনিসগুলো আপনি অ্যানালাইসিস করেন। এই জিনিসগুলো অ্যানালাইসিস করে নিজের অফারটা সঠিকভাবে বিল্ড করেন। যে কোনো স্কিল যদি অ্যাড করার প্রয়োজন হয় সেটাও অ্যাড করে ফেলেন। এভাবেই আপনি কি করবেন, নিজেকে আপগ্রেড করে ফেলবেন। এবং ক্লায়েন্ট অ্যাকুইজিশন বা client hunting জাস্ট একটা স্কিলের সমন্বয় হয় না, এখানে মাল্টিপল সফট স্কিলের প্রয়োজন আছে, মাল্টিপল জিনিস জানার প্রয়োজন আছে। আমি যেটা আগেও বলেছি যে আপনাকে বায়ার সাইকোলজি বুঝতে হবে, অফার বুঝতে হবে, ইউএসপি বুঝতে হবে, আপনাকে সোয়াত অ্যানালাইসিস করতে হবে, মাল্টিপল জিনিস এখানে ইনক্লুডেড। সো আপনি এই জিনিসগুলো আসলে যে আমি বাদ দিয়ে আমি জাস্ট client hunting করব, client acquisition করব, ব্যাপারটা এরকম না। client acquisition বা client hunting নিয়ে যে আমরা মাল্টিপল জিনিস করাই, এটার যদি একটা বড় একটা জায়গা না থাকতো তাহলে আমরা এতগুলো জিনিস করানোর প্রয়োজন মনে করতাম না। সো আপনারা হচ্ছে যে একটা প্রপার একটা গাইডলাইন নিতে পারেন, যেমন client acquisition বা ক্লায়েন্ট হান্টিংয়ের একটা 3 ঘন্টার একটা ওয়ার্কশপ কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আছে। ওটা দেখে আপনারা আপনাদের ফাউন্ডেশনটা কিন্তু স্ট্রং করতে পারেন। LinkedIn-এ প্রায় 50+ ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, সেগুলো আপনারা দেখতে পারেন। তো এই জিনিসগুলো দেখে আপনারা নিজেরাই ট্রাই করতে পারেন ফ্রি রিসোর্স দিয়ে। আপনাকে কোনোভাবেই কিছু কিনতে হচ্ছে না, আপনি জাস্ট ফ্রি রিসোর্স দিয়েই আপনি জিনিসগুলো কিন্তু অনেকটাই মেকআপ করে ফেলতে পারবেন। জাস্ট আপনার ডিসিপ্লিন দরকার, কনসিস্টেন্সি দরকার এবং নিজের যে শেখার আগ্রহ সেই জিনিসটা দরকার। সো আপনি ভিজুয়ালাইজ করার চেষ্টা করেন যে আসলে আগামী 5 বছর পরে কি হবে, আমার স্কিলটা কি ততদিন পর্যন্ত যাবে বা 2 থেকে 3 বছর কি টিকবে, এটার সাথে সাথে যেটা আমি পারি এটার সাথে সাথে কী কী জিনিস ইনক্লুড করলে আমার সার্ভিসটা আরও বেশি ভ্যালুয়েবল হবে, এই জিনিসগুলো আপনাকে কি করতে হবে, অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করে নিজেকে আপগ্রেড করতে হবে। আদারওয়াইজ আপনি আসলে মার্কেটে খুব বেশি দিন টিকতে পারবেন না। মার্কেট সুপার টাফ, আগেও বলেছি এখনও বলতেছি। সো নিজের একটা ডিরেকশন সেট করুন, প্রপার একটা ডিরেকশন। এক এক জায়গায় গেলে মানুষ আপনাকে এক এক জিনিস বলবে, এই জন্য নিজে নিজেই কিভাবে রিসার্চ করে নলেজ গ্যাদার করতে হয় জিনিসটা শেখার চেষ্টা করেন। কখনো কারো উপরে বেশি ডিপেন্ডেন্ট হবেন না। বেশি ডিপেন্ডেন্ট হলে যে যেটা বলবে আপনি ওইটার বাইরে গিয়ে আপনি কি করতে পারবেন না, আপনি মানে নতুন কিছু চিন্তা করতে পারবেন না। যেমন আমাকে একজন বলতেছিল যে ভাই আমি এই ইন্ডাস্ট্রি সিলেক্ট করেছি। তো আমি বললাম যে ভাইয়া তুমি এই ইন্ডাস্ট্রি সিলেক্ট করেছো, এটা কি রিসার্চ করে করেছো? বললো যে না ভাই। আমি বললাম কীভাবে করেছো? বললো যে ভাই আমি ওই যে একজনের কাছে একটা প্রোগ্রামে ছিলাম, সেখানে আমাকে সে বলে দিয়েছে তুমি এই ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করো। আসলে একজন যদি আপনাকে ইন্ডাস্ট্রি সেট করে দেয় সেটা কিন্তু হবে না, আপনাকে রিসার্চ করে আপনার ইন্ডাস্ট্রি বের করতে হবে। কারণ আপনার স্কিলের সাথে কোন ইন্ডাস্ট্রি যাবে এটা আরেকজন ভালো বুঝবে না। তার কাছে মানুষ যাবে, হয়তোবা সে সামহাও বলে দিয়েছে যে মানে এড়ানোর জন্য যে তুমি এটা নিয়ে কাজ করো, বাট আপনি যখন কাজ করতে যাবেন তখন দেখবেন যে এটা ওয়ার্ক করতেছে না, টাইমটা নষ্ট হয়েছে কার, টাইমটা কিন্তু আপনার নষ্ট হয়েছে। সো এই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করেন। প্রপার গ্রাউন্ড ফ্লোর তৈরি করা, প্রপার ফ্রেমওয়ার্ক তৈরি করা, প্রপার একটা সিস্টেম মেক করা, এটা খুব ইম্পর্টেন্ট। এটা যদি আপনি রেডি না করে মাঠে নামেন আপনি সাকসিড হতে পারবেন না। হ্যাঁ, ঝড়ে বক মরে, কিছু আপনি পাবেন, কিছু হারাবেন, তারপর আস্তে আস্তে বুঝবেন যে আসলে লং টার্ম কিছু তো আমার হলো না।
সো আপনার ইম্প্যাক্ট ফেলতে হবে, আগামী কয়েক বছর যেন ইম্প্যাক্ট পড়ে এইরকমভাবে আপনাকে একটা সিস্টেম বিল্ড করতে হবে। সো I hope আপনারা বুঝেছেন যে আসলে কেন আপনার client hunting বা ক্লায়েন্ট একুইজিশন ওয়ার্ক করে না। এই জিনিসগুলো আপনারা শেখার চেষ্টা করেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে ইউটিলাইজ করেন, আমাদের ফেসবুক পেজেও আমরা কন্টেন্ট দিই, সেটাকেও আপনারা ইউটিলাইজ করেন। যে কোনো প্রবলেম হলে আমাদের গ্রুপ আছে, আমাদের গ্রুপটা অনেক নিট অ্যান্ড ক্লিন, কোনো স্প্যাম হয় না, সেখানে আপনি কোশ্চেন করতে পারেন। আমাদের এক্সপার্টরা বা হচ্ছে যে আমাদের কমিউনিটি মেম্বাররা কেউ না কেউ আপনাকে হেল্প করবে। সো আজকে এতটুকুই। Thanks everyone, সালামু আলাইকুম।